ও মশাই শুনছেন ও মশাই শুনছেন নিশুতি মাঝরাতে চিৎকার শুনে ঘুম ভেঙে যেত পাগলটা আবার এ পাড়া এসেছে কি যেও শোনাতে চায় তা কেউ জানে না বড় এক মিনিটের জ্যোতি তারপর আবার সেই চিৎকার ও মশাই শুনছেন অষ্টাক দূর থেকে দূরে মিলিয়ে যেত কুকুরগুলো ঘেউ ঘেউ করতে করতে হাঁপিয়ে গিয়ে একসময় থেমে যেত কিন্তু ওই চিৎকারটা থেমে যাওয়ার পরও বহুক্ষণ ধরে কলকাতার হর্মে হর্মে দেওয়ালে দেওয়ালে ধাক্কা খেতে খেতে অনুরণিত হতে থাকতো অমশয় শুনছেন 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 সারা কলকাতা এবং শহরতলিতে কোনো না কোনো পাড়ায় নিশুতি মাঝরাতে কোনো না কোনো দিন চিৎকার শুনে লোকের ঘুম ভেঙে যেত অমশয় শুনছেন হঠাৎ জেগে ওটা লোকেরা বলতো পাগলটা আবার এই পাড়ায় এসেছে আমি তখন তরুণ আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগের কথা সবে দেশ স্বাধীন হয়েছে অনেক কিছু বঞ্চনার হতাশায় প্রতারণার ক্ষোভে ক্ষমতাসীন শাসকরা রক্ত গঙ্গা বইয়ে দিচ্ছে তখনকার কলকাতা এবং শহরতলিতে সবাই ওকে জানে জ্বলন্ত দুটো চোখ এক মুখ খোঁচা খোঁচা তাড়ি উস কাঁচা পাকা চুল তালিমারা লম্বা একটা আলখাল্লা পরনে খাকি প্যান্ট বগলে পুরনো কাগজ আর পায়ে মিলিটারি জুতো কেউ বলতো লোকটা ছিল টেরোরিস্ট পুলিশের মার্কে পাগল হয়ে গেছে কেউ বলতো দ্বিতীয় মহাযুদ্ধেও ছিল মেজর মানুষ খুন দেখে দেখে মস্তিষ্ক বিকল হয়ে গেছে আবার কেউ বলতো এক ভরা ভরাডুবি জাহাজেরও ছিল কাপ্তান টরপেটর ঘায়ে জাহাজ শুদ্ধ সবাই ডুবে মরে ও শুধু বেঁচে যায় সেই দুঃখে আজও অনুশোচনায় চলছে বলতে চাইছে কি করে ও বেঁচেছে আবার কেউ কেউ বলতো ও মানুষ নয় প্রেতাত্মা অনেক চেষ্টা করেও লোকে বার করতে পারেনি লোকটা দিনের বেলায় কোথায় রাত্রিরেও হঠাৎ হঠাৎ এক এক পাড়া এক এক দিন উদয় হয় তারপর আবার তেমনি হঠাৎ মিলিয়ে যায় একবার নাকি শ্যামবাজারের ছেলেরা ওকে ঘিরে ধরে বলেছিল বলুন বলুন আপনি কী শোনাতে চান বলুন বলুন ওনাকে বোকার মতো রাখিয়েছিল অনেকক্ষণ ফ্যাল ফ্যাল করেছে তারপর আবার চিৎকার করে উঠেছিল ও মশাই শুনছেন আর্তনাদের মতো শুনিয়েছিল ওর কণ্ঠ সেদিন এরও প্রায় এক দশক পরে বিধবা মার ছোট ছোট ভাই বোনদের নিয়ে অকুল সমুদ্রে ভাসতে ভাসতে একদিন আমার কলকাতায় বাস উঠল ততদিনে আমার নিজের জীবনের মানেও বদলে গেছে অন্য চেতনা অন্য মূল্যবোধ নিয়ে ভাবতে শিখেছি দেশ ছেড়ে চলে গেছি বহুদূর এক দুই তিন করে তিন তিনটে দশক পেরিয়ে গেছে কবে ভুলে গেছি ও মশাইয়ের কথা তারপর বোধহয় সেটা উনিশশো আশি সাল আগরতলায় গিয়েছি জাতীয় সংহতি সম্মেলনে যোগ দিতে আচিস সার্কিট হাউসে গোতালায় একা একটা ঘরে হঠাৎ মাঝরাত্রা আবার সেই চিৎকার অবশ্যই শুনছেন আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠলো ধর্মর করে উঠে বসলাম এ সেই কণ্ঠস্বর তবে যেন বড় ক্লান্ত বড় আকতি ভরা হতাশায় জীর্ণ যেন কেউ শুনবে না এই চেতনারে বেদনায় প্রশ্নটা বড় করুন তাড়াতাড়ি পোশাক বদলে টর্চ নিয়ে নিচে নামলো লোকটাকে আজ ধরতেই হবে আচ্ছা কুয়াশা ঘেরা রাত সারা পাড়াটা ঘেউ ঘেউ করছে রাস্তা নেমে টর্চ চালালো কিন্তু কোথায় গেল সে লোকটা তবে কি আমার শোনার ভুল স্বপ্ন অনেকক্ষণ অন্য মনস্ক হয়ে পথ হারলুম ঘেউ ঘেউ শহরটা শান্ত হয়ে এল দূরে কারা খোল করতাল বাজিয়ে গান ধরেছে ছোটবেলার কত স্বাদ স্বপ্ন স্মৃতির স্বাদ যেন ওই চিৎকারে মিশে আছে কত কী ভাবতাম কত কি করার ছিল কত শোনার মতো দিন বৃথা নষ্ট হলো কত জমার দুঃখ হতাশা কত অঙ্কুর আতফোটাকলিদের ভাষা না বলতে পারার পঞ্জীবিত বেদনায় বুকটা যেন ফেটে যেতে চাইল প্রচণ্ড ইচ্ছা হলো আমি ওর মতো চিৎকার করে উঠে ঘুমন্ত শহরটাকে খান খান করে জাগিয়ে দিই ও মশাই শুনছেন মশাই শুনছেন ঘরে গিয়ে আলো নেমে শুয়ে পড়লুম ভরে উঠে চলে যেতে হবে তন্দার চাদর মুড়ি দিয়ে পাশ ফেললম সত্যি তো কত কৃষণবার ছিল কত গান কত গল্প কত কথা ভাবতে ভাবতে কমিয়ে পড়ল এবার আমার জানলার ঠিক নিচে আবার সে চিৎকার অমশাই শুনছেন খোলা জানালার বাইরে স্থিমিত কয়েকটা তারার দিকে তা চেয়ে রইলাম আবার শুনে নিশ্চিন্ত বলে আবার শুনলাম বিগত পঁয়ত্রিশ বছরে তাতে শুধু দুটি নতুন শব্দের সংযোজন হয়েছে অমসাই শুনছেন কান পাতুন কান